বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন সমীকরণ, তফসিল ঘোষণার পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর বড় ধরনের নির্বাচনী জোট। এই জোটে থাকবে জামায়াত সহ আটটি ইসলামী দল। শুধু তাই নয়, গুঞ্জন চলছে এতে যোগ দিতে পারে এনসিপি, গণঅধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য একটাই, ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা এবং রাজনৈতিক পালাবদলে বড় ভূমিকা রাখা। নব্বইয়ের পর প্রথমবারের মতো জাতীয় নির্বাচন হতে যাচ্ছে এমন এক প্রেক্ষাপটে যেখানে দ্বিদলীয় রাজনীতির বাইরে নতুন জোটের উত্থান স্পষ্ট। আওয়ামী লীগহীন রাজনীতির ময়দানে ইতিমধ্যে ভোটের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি দল। ইসলামী দলগুলোর সভা সমাবেশ এখন একটাই আলোচ্য বিষয়, কেমন হবে আসন্ন নির্বাচনের সমীকরণ। সূত্র বলছে, জামায়াত ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আটটি ইসলামী দলকে নিয়ে গঠিত হবে এই জোট। আর তফসিল ঘোষণার পরই এর পূর্ণ রূপ দেখা যাবে বলে নিশ্চিত করেছেন নেতারা। এই জোটের তালিকায় থাকছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেলাফতে মজলিস, নিজামী ইসলাম পার্টি, ইসলামী ঐক্য জোট, খেলাফত আন্দোলন। আদর্শগত মতপার্থক্য থাকলেও বর্তমান সরকারের বিরুদ্ধে আন্দোলনের অভিন্ন লক্ষ্যই তাদের এক ছাতার নিচে নিয়ে এসেছে। আলোচনায় যুক্ত রয়েছে আরও তিনটি দল, এনসিপি, এবি পার্টি এবং গণঅধিকার পরিষদ, যারা একসাথে মাঠে নামতে আগ্রহী। তবে নির্বাচনী ব্যবস্থায় পরিবর্তন না হলে এই জোটের অংশগ্রহণ অনিশ্চিত বলেই জানাচ্ছেন সংশ্লিষ্টরা। তাদের দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে। জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এ বিষয়ে বলেন, ফেসিবাদ আমলের সেই প্রক্রিয়ায় নির্বাচন হলে আরেকটি ফেসিবাদের জন্ম হবে। তাই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে এই সরকারের অধীনেই নিরপেক্ষভাবে নির্বাচন হওয়া জরুরি, অন্যথায় এই নির্বাচনে অংশগ্রহণ করে কোনো লাভ হবে না। শুধু তাই নয়, Level Playing Field নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন ইসলামী জোটের নেতারা। তাদের স্পষ্ট বক্তব্য, আগের মতো প্রহসনের একতরফা নির্বাচন মেনে নেওয়া হবে না। প্রয়োজন হলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে যাতে জনগণের ভোটের অধিকার নিশ্চিত হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইসলামী দলগুলোর এই ঐক্য নির্বাচনকে নতুন মাত্রা দিবে, কারণ দেশের গ্রামীণ ভোট ব্যাংকে ইসলামী দলগুলোর প্রভাব এখনও শক্তিশালী, যা ভোটের ফলাফলে বড় পরিবর্তন আনতে পারে। এখন সবার দৃষ্টি তফসিল ঘোষণার পরের সময়ের দিকে। তখনই স্পষ্ট হবে এই ইসলামী জোট কতটা শক্তিশালীভাবে মাঠে নামতে পারে আর তাদের পদক্ষেপ কতটা রাজনৈতিক সমীকরণ পাল্টে দিতে সক্ষম হয়।